বুধবার এমনই ছবি নজরে এলো মালদা শহরের জুবিলি রোড নাট মন্দিরের দুর্গাপুজোয়। এবছর এখানকার স্বল্প বাজেটের পুজোর থিম মালদার রামকেলী ধাম। তাই রামকেলির বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন, মন্দির, দেবদেবী, রামকেলি মেলায় বিক্রি হওয়া বিভিন্ন উপকরণ দিয়েই সেজে উঠছে পুজো মণ্ডপ, যা করছেন ক্লাব সদস্যরা নিজেরাই দিনরাত অক্লান্ত পরিশ্রম করে। নজরকাড়া সেই পুজো মণ্ডপেই বুধবার এক রক্তদান শিবির আয়োজন করা হয়। শিবিরে ক্লাব সদস্য সহ এলাকার সাধারণ মানুষজন কার্যত উৎসবের মেজাজে রক্তদান করেন। রক্তদাতাদের হাতে শংসাপত্র তুলে দিয়ে তাদের উৎসাহিত করেন মালদার বিশিষ্ট সাংবাদিক কল্লোল মজুমদার সহ নাটমন্দির পুজো কমিটির সদস্যরা।
আজকে আমাদের একটা ছোট প্রয়াস যে রক্তদান শিবির, নাট মন্দিরের তরফ থেকে একটা রক্তদানের শিবির করেছি। এখন অবধি প্রায় 20 জনের উপর রক্তদান করে ফেলেছেন এবং আরও মানে দাঁড়িয়ে আছেন তার রক্ত দেওয়ার জন্য। তো আমাদের প্রত্যেক বছর এই প্রয়াসটা চালিয়ে যেতে চাই যে নাট মন্দিরের তরফ থেকে যেন লোকে রক্তটা পায়, যে ব্লাডটা যেটা ক্যাসিস হয়ে আসছে সেটা যেন ঠিকঠাক থাকে, তাই এটার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি এবং আগামী দিনে আরও এই চেষ্টাটা চালিয়ে যাব। মন্দিরের প্রত্যেক বছর একটা আলাদা আকর্ষণ থাকে মালদাবাসীর কাছে। এবছরও বিশাল আকর্ষণ, আমাদের সেই রামকেলি যে মেলা সেটা তুলে ধরা হয়েছে এবং সত্যি অসাধারণ আমাদের একটা প্রত্যেক বছরই হয়। এবছর আশা করি যে এত ভালো সুন্দর প্যান্ডেল একটা হয়েছে যে মালদাবাসীর কাছে আরও বড় সাড়া পাবো, যে কোথাও যাক না যাক নাট মন্দিরে মানুষ একবার আসুন, যে আমাদের একটা আলাদাভাবে থিম হয়েছে। এবং শুধু শুধু থিম নয়, এই কালচারটা আমাদের ক্লাব সদস্যরাই করে থাকে এবং যে প্যান্ডেলটা টোটাল ক্লাব সদস্যরাই করে প্রত্যেক বছরই। এখানে আমাদের একটা আলাদাভাবে আমাদের এই পূজাটা নিষ্ঠাভাবে পূজাটা হয়। প্রত্যেক প্যান্ডেলে যাবেন পুজোটা দেখতে পারবেন, সেই পুজো হয়, কিন্তু আমাদের দেবী পুজোটা একটা আলাদাভাবে আলোচনা হয়।